শ্বশুর বাড়ি, আনন্দেরই হই হুল্লোড়, বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। ফরহাদ ভাইয়া রাজার কুমার আসমানেরই চাঁদ, তার হাসিতে উপচে পড়ে ভালোবাসার বাঁধ। ফরহাদ ভাইয়া রাজার কুমার আসমানেরই চাঁদ, তার হাসিতে উপচে পড়ে ভালোবাসার বাঁধ। আজকে বুঝি সেই খুশিতে লাগলো তারার ঝুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, ফরহাদ যাবে শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, শাহিন যাবে শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড়, বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। আসবে ভাবি আলতারাঙা হুর পরীদের রানী, সুখ আমেজে ভরে উঠুক সবার হৃদয় খানি। আসবে ভাবি আলতারাঙা হুর পরীদের রানী, আমেজে ভরে উঠুক সবার হৃদয় খানি। জান্নাতেরই বাতাস জুড়ে লাগলো খুশির চুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, ফরহাদ যাবে শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, শাহিন যাবে শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড়, বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম। হুম হুমা হুম হুম, বিয়ে বাড়ির ধুম।